ডুবছে ঘাটাল চন্দ্রকোনা ক্ষীরপাই, ব্যাহত জনজীবন, যোগাযোগ বিচ্ছিন্ন অনেক এলাকার, শুরু জীবনযুদ্ধ, শুরু কিছু মানুষের হাহাকার অবস্থা। দশকের পর দশক এই ছবি বদলায়নি। দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশ সেই একই অবস্থার সম্মুখীন ঘাটালবাসী। ঘাটাল মাস্টার প্ল্যানকে খোঁচা নেটিজেনদের। কবে বদলাবে এই ছবি? জল যন্ত্রণা থেকে মুক্তি কবে মিলবে? নাকি প্রতিশ্রুতি থাকবে প্রতিশ্রুতির জায়গাতে? প্রশ্ন অনেক। গতকাল থেকে চন্দ্রকোনা, গড়বেতা, ঘাটাল বন্যার কবলে। বাঁধ ভেঙেছে, ডুবেছে অসংখ্য বাড়ি। কারো ঠাঁই হয়েছে ছাদে, কারো আবার রাস্তার উপর, কেউ আবার অসহায় অবস্থায় বাড়ির সম্বলটুকু গোছাতে ব্যস্ত। জলের তলায় বিস্তীর্ণ এলাকার ফসল, আবার সেই ক্ষতিপূরণ যাওয়ার পালা। অসহায় কৃষক মহল। শুরু লোডশেডিং আর পানীয় জলের সমস্যা। এই বন্যা প্লাবিত ঘাটালে আবার দেখতে হবে মৃতদেহকে কাঁধে করে জল পেরিয়ে অনেক দূরে নিয়ে যাওয়া সেই ছবিটা। অসহায় মানুষগুলো হাত বাড়াবে ওই বিস্কুটের প্যাকেট আর চিড়ে মুড়ির দিকে। এই আমার ঘাটাল, এই আমাদের ঘাটাল। প্রয়োজনের তাগিদে গন্তব্যস্থলে যেতে মিলবে না সময়, নৌকা। প্রশাসন কিছু সমস্যা মোকাবিলার চেষ্টা করবে, কিন্তু সব লড়াই দেওয়া প্রশাসনের হাতেও নেই। এই বন্যা বিপর্যয়ে অনেক সময় প্রশাসনও অসহায় হতে পারে। গতকাল থেকে বন্যা বিধ্বস্ত চন্দ্রকোনা, গড়বেতা, ঘাটাল কার্যত আরও একবার বিপর্যস্ত হয়ে পড়ল। কলমে মনসারাম কর, আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.